তো এখন বাজছে ঘড়িতে সাড়ে বারোটা। হুট করে প্ল্যানিং এ বারাসাতে এসেছি। সবাই জানো বারাসাতে আমার ননদের বাড়ি। তো কালকে হচ্ছে ছেলেগুলোর একটা প্ল্যান আছে, কোথাও একটা ওরা যাবে, জানি কোথায় যাবে, মেনশন আর করছি না, এরা যাবে। তো আমরা আর কি করব, আমি আর মেয়ে চলে এসেছি ওর পিপির বাড়ি। এই যে এখন আমরা খাচ্ছি, এই যে বাড়িতে জন্মাষ্টমী, জন্মাষ্টমী তো এই তো এটা আছে না। বাবা এত সুন্দরী, তা আবার বলবে আমাকে ভিডিওতে নিস না। এই সানি তো পুরো পগার পাড় ওদিকে চলে গেছে। তুমি একটু আস্তে পনিরটা খাও।
দেবো চল।
যে কোনো সময় ভিডিও লিক হয়ে যাওয়ার ভয় পাচ্ছে। তুই ভয় পাচ্ছিস?
মানে এ কি আমি অবস্থাটা
যথেষ্ট সুন্দর।
খাবো।
হ্যাঁ খাও। হ্যাঁ ঠিক আছে, বাড়ির সবাইকে জাগাস না, চলে আয়। খুব ভালো হয়েছে খাবারগুলো, তবে খিচুড়িটার টেস্টটা বেশি সুন্দর। মা কালী যত সব।